আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন প্রজ্ঞাপন বিষয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্নাতকোত্তর প্রোগ্রামে কম্পিউটার সায়েন্স বিষয়ে পাঠদান প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক এবং স্নাতকোত্তর প্রোগ্রামের কম্পিউটার সায়েন্স বিষয়ে I C T, computer science, computer science and engineering বিষয়ের শিক্ষকগণ পাঠদান করবেন। যদি উপরোক্ত কোনো বিষয়ের শিক্ষক না পাওয়া যায় সেক্ষেত্রে সরকারি কলেজের অধ্যক্ষ অথবা বেসরকারি কলেজের গভর্নিং বডি ইচ্ছা করলে নিজস্ব ব্যবস্থাপনায় জেলা অথবা উপজেলা পর্যায়ে কর্মরত কম্পিউটার প্রোগ্রামার অথবা সহকারী প্রোগ্রামার এপি অথবা আইসিটি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিপ্রাপ্ত পারদর্শী রিসোর্স পার্সনকে খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োগ করতে পারবেন। এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। এরপর রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্কিল বেসড প্রোগ্রামের আইসিটি বিষয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে, অন্যথায় কোনো আপত্তি অথবা অভিযোগ গ্রহণ করা হবে না। তো আপনাদের পরীক্ষার ফলাফল দিয়েছে, আপনারা দেখে নেবেন, আর যারা জানেন না অবশ্যই জেনে নেবেন। তো এই যে এইভাবে আপনাদের রেজাল্টটি প্রকাশিত হয়েছে, এখানে সকল রেজাল্ট দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এগুলোই ছিল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।